রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার প্রকারের মানুষকে লানত করেন, চার প্রকারের মানুষকে দেখতে পারেন না। আমরা অবাক হয়ে যাই, চার প্রকারের মানুষ কারা? যে চার প্রকারের মানুষকে আল্লাহ রাসূল লানত দেয়। পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যদি কেউ কষ্ট দেয়, আমাকে আপনাকে কষ্ট দেয়, আপনাকে যদি কেউ কষ্ট দেয় কথার দ্বারা, আঘাতের দ্বারা, তারপর আপনি কিছু মনে করা যাবে না, আপনি চুপচাপ করে ওইটা সহ্য করতে হবে। এটা হলো হাদিসের কথা, এটা হলো কোরআনের কথা। কিন্তু সেটা না করে আল্লাহ রসুল এমন চার প্রকারের মানুষ আছে, যে চার প্রকারের মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং কি করেন? লানত করেন। আচ্ছা বলুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো মানুষের উপরে লানত করেন, কোনো মানুষের উপর থেকে যদি মুখটা ফিরায় নেন, বলুন তার কোনো উপায় আছে? বন্ধুগণ, তার কোনো উপায় নেই। কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি করতে থাকবে, একমাত্র শুধুমাত্র আমাদের নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, যিনি জাহান্নামের গেটের সামনে সিজদায় পড়ে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবেন, অন্য পৃথিবীর কোন মানুষকে ওই দিন খুঁজে পাওয়া যাবে না, পীর দরবেশকে পাওয়া যাবে না। আজকে অনেকেই বলে পীর ধরলে পারে জান্নাত দিবে, কতক্ষণ পীরের ক্ষমতা থাকবে না। আমি কিন্তু পীরের বিরোধী না, পীরের বিরোধিতা আমি করি না। পীর আপনাকে রাস্তা দেখায় দিতে পারে। এই যে আজকে কথাগুলো আমি বলতেছি, এটা কি আমি রাস্তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তাই না? যে না, সুদ খেয়ে ঘুষ খেয়ে কোনো ইবাদত বন্দি করলে আল্লাহর দরবারে কবুল হবে না, এই বিষয়টা আমি আপনাদেরকে বোঝাইতেছি, একটু খেয়াল করেন। তাহলে পীর কেমনি করে কিয়ামতের ময়দানে একজন নবী পর্যন্ত শুধুমাত্র আমাদের রসুল ছাড়া, আমাদের নবী ছাড়া কেউ সাফায়াতকারী হতে পারবে না। সবাই নিজের দিকে তাকায় নাফসি নাফসি করতে থাকবেন, কোন নবী রাসূলের ক্ষমতা থাকবে না সামনে দাঁড়ানোর মতো। তাহলে কি পীর সাহেবের আছে? কথা কন, তাহলে কি পীর সাহেবের আছে? তাহলে পীর সাহেবের কিন্তু ক্ষমতা নেই। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, ও আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার কিয়ামতের ময়দানে কোনো আপিল চলবে না, আপিল হবে না, কেউ আপিল করতে পারবে না, একমাত্র দু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ আপিল করবে। তাহলে আপিল যদি কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে, সেই রসুল বললেন চার শ্রেণীর মানুষের প্রতি আমি লানত করি, চার শ্রেণীর মানুষকে দেখলে আমার ঘৃণা হয়, চার শ্রেণীর মানুষকে দেখলে আমার কষ্ট হয়। সেই এক নম্বর যেটা, তারা হলো কি? যারা সুদ খায়। এক নম্বর কি? আপনারা কি খায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার শ্রেণীর মানুষকে লানত করেন। এক এক নম্বর হলো যারা সুদ খায়, দুই নম্বর যারা সুদ দেয়, তিন নম্বর হলো যারা সুদে সাক্ষী থাকে। খেয়াল করেন, সুদে সাক্ষী থাকে। আর চার নম্বরে সুদে যারা লেখালেখি করে। বোঝেন না মনে হয় আমার কথা? কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষ। এক নম্বর কি? যারা সুদ খায়। দুই নম্বর যারা সুদ দেয়, যারা তিন নম্বর কি? সুদ লিখে দেয়, অথবা সুদে যারা কি করে? সাক্ষী থাকে। চার পুরো মানুষকে আল্লাহ রসুল লানত করেন। তাহলে আল্লাহ রসুল যেই কাজে লানত করে, এখন আপনি মসজিদ করে দিবেন, সারা জীবন আপনি সুদ খাইলেন, এখন আপনি কি করলেন? আপনি আল্লাহর কাছে তওবা না করেই আপনি কি করতেছেন? মসজিদ করে দিচ্ছেন, মাদ্রাসা করে দিচ্ছেন, এটা দিচ্ছেন, ওটা দিচ্ছেন, কোনো ফায়দা হবে? সর্বপ্রথম আপনাকে কি করতে হবে? আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। তওবা করে যদি এলাকার মানুষ দেখে যে আসলে সে সুদ খায় না, এলাকার মানুষও তাকে ভালোবাসবে। আল্লাহর কাছে তওবা করলে আল্লাহর মনোনিবেশন হতে পারে।